আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এসেছি মাদারীগঞ্জ কাঁচা বাজার। এখানে পেঁয়াজ বেচা কেনা হচ্ছে। আজকে জানিয়ে দেবো পেঁয়াজের আপডেট বাজার। বা পেঁয়াজের বাজার কত করে আজকে চলছে?
পঁচিশ, ছাব্বিশ, সাতাশ।
পঁচিশশো, ছাব্বিশশো, সাতাশশো না? আপনারটা কত করে বলেছে?
আবার ছাব্বিশশো বললো।
ছাব্বিশশো করে না? এই পেঁয়াজটা একটু দেখতে বেশি সুন্দর মনে হচ্ছে। ভাই পেঁয়াজটা কার? পেঁয়াজের দাম কত করে হচ্ছে ভাই?
ছাব্বিশশো।
ছাব্বিশশো না?
ছাব্বিশশো, পঁচিশশো, চব্বিশশো, ঠিক নাই।
কি দাম হচ্ছে রে ওটা? চাচা, কি দাম হচ্ছে?
ভাই চিকন পেঁয়াজ কত করে দাম হচ্ছে?
দাম হচ্ছে দুই হাজার বাইশশো।
দু হাজার বাইশশো না?
বাইশশো হবে না? কত দেবো?
পেঁয়াজের দাম কেমন হচ্ছে ভাই?
পেঁয়াজের দাম খুব একটা ভালো না খারাপ না, মিডিয়াম চলছে।
কত?
এই যে মাঝারিগুলো চব্বিশশো পঁচিশশো এটাই নিচ্ছে।
চব্বিশশো পঁচিশশো। ভাই আপনি কি নিতে চাচ্ছেন?
হ্যাঁ ভাই, দামে হলে তো নিবই।
আচ্ছা নেন, দাম দর করেন।
দাম তো বলতেছি ভাই, তো উনি তো রেসপন্স করতেছে না।
করবে করবে, দাম দর করেন, হবে।
বাইশশো হলে হবে নি ভাই?
চিকন পেঁয়াজগুলো কত করে দাম হচ্ছে?
ষোলোশো আঠারোশো টাকা।
কত?
ষোলোশো আঠারোশো।
ষোলোশো আঠারোশো। বিছন পেঁয়াজ একেবারে। আপনারটা কত করে হচ্ছে?
ঠিক নাই, চব্বিশশো বাইশশো।
চব্বিশশো বাইশশো এরকম না?
উনি ওয়ান এসে দিবেন, আমি ওয়ান এসে দেবো না। আর চাচা আমার
কি ভাইয়া ওটা অনলাইন না ভাইয়া, ছাব্বিশশোই দাম বলছে।
আপনি কত করে দাম চাচ্ছেন?
দাম তার ঠিক নাই, দাম চাচ্ছি মনে করেন যে সাতাশশো দাম দিলে পাইকারি, দাম চাচ্ছে আঠাশশো।
ইনি হচ্ছেন তরকারি বিক্রেতা। তো মোটামুটি চিকন পেঁয়াজগুলো ষোলোশো, সতেরোশো, আঠারোশো, মাঝারিগুলো মাঝারি দাম চব্বিশশো পঁচিশশো, আর ভালোগুলো ছাব্বিশশো থেকে সাতাশশো পর্যন্ত নিচ্ছে। তো দর্শক, আজকে মাদারীগঞ্জ পেঁয়াজের হাট থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে জানিয়ে দিচ্ছি, যদি নতুন নতুন আপডেট পেতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা ইউটিউব থেকে দেখছেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, আজকে পেঁয়াজের বাজার কত করে গেল?
পেঁয়াজের বাজার গেল ভাই পঁচিশশো তিনি ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ, সাতাশ এরকম।
ও সরি ভাই, আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ রাকিব।
রাকিব। এই এই পেঁয়াজগুলো কোথায় যায়?
এটা আপনার আমাদের মালটা যায় উত্তরবঙ্গে, বিশেষ করে গাইবান্ধা।
গাইবান্ধা না?
হ্যাঁ।
ওকে, thank you ভাই, ভালো থাকবেন।
তারিখটা বলে দাও।